ভিডিও করতেছে, কাকে বলবে আবার?
আজকে আমাদের রান্না হবে পালং শাক, মূলা,
কি দিয়ে নিয়েছি সব মাছ ভর্তি দেখো।
আরে ওই রকমই হবে এখানে, এখানে এ করেছে
মোষের মাংস দিয়ে আলু আর
এইগুলো তো বারো না থোবে,
এইটা কড়াটা।
ভাত, সাদা ভাত রান্না হবে।
খাবো তো নিজেরা একটু পরিষ্কার করে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাক কাটা হয়ে গেছে, পালং শাক মূলো দিয়ে রান্না হবে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে মোষের মাংস, মাংস দিয়ে আলু রান্না হবে। এখানে আমাদের রান্না এখানে করছে মল্লিক বাবু, খুব সুন্দর রাঁধুনি রান্না করে। আমাদের রান্নার প্রস্তুতি চলছে, এইসব বাজার করে নেওয়া হয়েছে, সব আনাজপাতি কাটাকুটির কাজ চলছে।
একধারে আলুগুলো ধোয়া হতো, একটু ধুয়ে দাও, তুলে দাও।
এক্ষুনি আমাদের রান্না হবে। তো দেখতে পাচ্ছেন সরঞ্জাম, আলু কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, শাক কাটা হয়েছে, এই মাংস, মোষের মাংস। সুন্দর রান্না করছে এখানে কিবরিয়া মল্লিক, দেখতে পাচ্ছেন। ওনার ওনার রাঁধুনি হিসাবে খুব নাম আছে। দেখি এদিকে মুখ মুখটা এদিকে করো দেখি। ওনার রাঁধুনিতে খুব নাম আছে, উনি খুব ভালো রান্না করে। এখানে দেখতে পাচ্ছেন উনি আলু আলু ফ্রাই করছে, স্যালাড হচ্ছে, স্যালাড কাটার কাজ চলছে, মাংস রান্না হচ্ছে। এই যে আমাদের মাংস রান্না হচ্ছে, রান্না হয়ে গেছে। মল্লিকবাবু রান্না করছে, সুন্দর আলু দিয়ে মাংস রান্না হবে। মাংস কষা হয়ে গেছে, মোটামুটি রান্না আমাদের হয়েই এসেছে।
দুপুর হয়ে গেছে আর।